এবিপি আনন্দের একটা অনুষ্ঠানের ক্লিপ আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন, এই যে কিছুদিন আগে একটা বিল নিয়ে তর্কাতর্কি, মানে আলোচনা সমালোচনা অনেক কিছু হচ্ছিল, এখনো হচ্ছে। যদি এক মাস কোনো নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী যদি জেল যাত্রা করেন, তাহলে ওনাকে রিজাইন দিতে হবে ওনার পদ থেকে, মানে মুখ্যমন্ত্রী পদ হারাবেন, প্রধানমন্ত্রী পদ হারাবেন। এই বিলের বিরোধিতা অনেকে করছেন, অনেকে আবার এই বিলের পক্ষে কথা বলছেন। শতরূপের কি বক্তব্য, শতরূপ কি বলছেন এই বিল নিয়ে আপনাদেরকে শোনাবো। শুনুন শতরূপ কি বলছেন।
দেখো সুমনদা, যে কোনো সভ্য সমাজে এই নিয়ম থাকতেই হবে যে আগে বিচার তারপর শাস্তি, আগে কিছুটা শাস্তি তারপরে বিচার, তারপর দেখা যাবে কি হলো না হলো। এইটা কোনো সভ্য সমাজে, এটা ভারতে চলতে পারে না, এটা পৃথিবীর কোনো সভ্য দেশে চলতে পারে না। সেখানে যে কোনো সেন্সিবল মানুষ, সেটা কোনো প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, কি কোনো সাধারণ মন্ত্রী, কোনো সাধারণ মানুষ হন না কেন, আগে আমি জেলটাকে খাটিয়ে নিই তোমাকে, তারপরে দেখা যাবে কি হলো।
ঠিক, তাহলে আমি আমি তোমার তোমার উদাহরণে আসবো।
আমি তোমার আমি তোমার আমার উদাহরণ দিচ্ছি, খুব বেশি দিন না।
তাহলে দেখো, সরকারি কর্মচারীদের সে তো গ্রেফতার হয়েছে, তো বিচারের অনেক আগে তার সমস্ত শাস্তি নির্ধারিত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবার ক্ষেত্রে বলছি এটা, একদম সবার ক্ষেত্রে বলছি এটা।
হ্যাঁ, তোমার তোমার বিষয় বলছি।
এবং এবং আমাদের আর মুশকিলটা দেখো, এটা তরুণ যদি অ্যাডভোকেট হিসেবে নিশ্চয়ই আমার সাথে কিছুটা একমত হবে, আমাদের দেশে মুশকিলটা হচ্ছে যেহেতু ফাইনাল বিচারের আগে কাউকে ইচ্ছে মতো দু মাস তিন মাস পাঁচ মাস জেলটা খাটিয়ে নেওয়া যায় না, সেহেতু এখানে বিচার প্রক্রিয়ার মধ্যে একটা স্বাভাবিক শ্লথতা এবং
হ্যাঁ,
হেমন্ত সোরেনের ক্ষেত্রে এটাই হয়েছে, উদাহরণ হয়েছিল বাংলা হেমন্ত সোরেন, এই একই হয়েছে, তোমার পক্ষেই বলছি।
একটা, একটু দাঁড়ান না, মাঝে মধ্যে কি হয় বুঝতে পারি না, আরে কেন আমার কথা বলার জন্য আমি মরে গেছি নাকি?
আচ্ছা, বেশ বেশ বেশ
আমি সব মাঝে মধ্যে সবার বলার মাঝে আমি সবার কথা
হেমন্ত সোরেনটা ভুলে গেছে।
বালাই বালাই
বলছি,
আপনার তো মুশকিল হচ্ছে
শাহ বালাই শাহ
এবার আপনার সবার কথাগুলো বলবো।
কংগ্রেস পার্টি, কংগ্রেস পার্টি কিছু
কেউ মরবে না। হ্যাঁ,
দাঁড়ান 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 দাঁড়ান, ঠিক আছে, আচ্ছা ঠিক ঠিক আছে রে ভাই।
মনে থাকে না, হেমন্ত সোরেনটা তো উদাহরণ।
এবার কথাটা হচ্ছে কি, যে যে কারণে আমাদের দেশে কিন্তু দুটো মুভমেন্ট প্যারালালি চলতে হবে। এক হচ্ছে যে প্রথম কথা, বিচারের আগে তুমি লোককে শাস্তি দিতে পারবে না, অপরদিকে বিচারটাকেও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। দশ বছর ধরে বারো বছর ধরে বিচার চলবে, এটাও চলতে পারে না।
ঠিক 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 ঠিক। আমি আমি বলছি এখানে একটা একটাই কথা বলতে হয় যে ভাগ্যিস ভাগ্যিস এইরকম একশো তিরিশতম সংবিধান সংশোধনীটা এলো, তারপরে সবার মনে পড়লো যে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ওই আটচল্লিশ ঘন্টাটা বাড়ালে ভালো হয়, অন্তত এই নিয়ে চিন্তা ভাবনা চলুক না সমাজে। আমি এইখান থেকে আমার পরের প্রতিবেদন, যারা এই মুহূর্তে টেলিভিশন সেটের সামনে এসেছেন তাদের জন্য, যে প্রতিবেদনটার মধ্যে কার্যত আমরা রাজনীতি খুব একটা রাখিনি। কেন রাখিনি? তার কারণ হচ্ছে এই গোটা প্রধানমন্ত্রীর আশা, এই গোটা অনুষ্ঠানটা নিয়ে নানা বিতর্ক আছে। তৃণমূল দাবি করেছে যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তার তৈরি প্রকল্প, নরেন্দ্র মোদী উদ্বোধন করছেন, বিজেপি কঠোরভাবে সেটাকে কাউন্টার করছে। আমি সমস্ত কিছু দেখাবো। এই গণপরিবহনের ঐতিহাসিক দিনটা কার সুবাদে এসছে তাই নিয়েও বিতর্ক হচ্ছে, কোনো অসুবিধে ছিল না বিতর্কে, কিন্তু পাশাপাশি সবাই হাতে হাত ধরে একটা দিনের জন্য কেন একটা উন্নয়নের মডেল করা যায়? আপনার আপনার যুক্তি অনুযায়ী সমীরদা, আজ আজকে তো সমীরদা আরো বেশি করে তৃণমূল কংগ্রেসের এবং স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়া যাওয়া উচিত ছিল।
আমি জানতে চাইছি নরেন্দ্র মোদী কি রেলমন্ত্রী? মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য টুইট করেছে, সুমন বাবু আপনারাও সে টুইট
দায়িত্ব শেষ,
না না দেখিয়েছি,
দেখেছেন, দেখেছেন,
খরচা বাড়িয়ে দিয়েছেন তিনি।
কিন্তু আমার বক্তব্য যেহেতু তো ওনার ব্রেন চাইল্ড আপনি বলছেন, ওনার তো যাওয়া উচিত ছিল।
সেটা কিচ্ছু খরচা বাড়ায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সমস্ত জমি অধিগ্রহণ কে করেছে পশ্চিমবাংলায়?
শোন এবার এবার কাইন্ডলি বলে দিতে হবে। শুনুন, প্রথম কথা হচ্ছে, এক সেকেন্ড, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়েছিলেন দু হাজার নয় সালের মে মাসে, কেমন?
উত্তরটা দিন, সত্যি কথাটা বলুন।
তার কয়েক সপ্তাহ পরে
হয়েছে উনিশশো নিরানব্বই সালে, উনিশশো নিরানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত রেলমন্ত্রী ছিলেন।
আটের প্রজেক্ট।
কি বলছেন সব?
তখন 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 এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ ইস্ট ওয়েস্ট মেট্রোর নাম শোনেননি।
তখন ইস্ট ওয়েস্ট মেট্রো ছিল না।
একটু একটু কেন সময় নষ্ট করছেন?
আরে মেট্রো তো চলছিল চুরাশি সাল থেকে, কি সব বলছেন?
আমি একটা দু হাজার নয় সালের মে মাসে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়ে কার্যত কয়েক সপ্তাহ পরে গড়িয়া থেকে, টালিগঞ্জ থেকে গড়িয়ার এক্সটেনশন উদ্বোধন করলেন বুদ্ধদেব ভট্টাচার্যকে সুভাষ চক্রবর্তীকে ইনভাইট না করে। গড়িয়ার মেট্রোর কৃতিত্ব যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে থাকে তাহলে তাজমহল তৈরির কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, তার বেশি আমার কিছু এখানে বলার নেই।
ব্যঙ্গ করা ছাড়া আপনাদের হাতে কোনো পয়েন্ট নেই, করে যান।
দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা এখানে বলছি, আমি তরুণ জ্যোতিকে আমি সাধুবাদ জানাচ্ছি, ও যে কথাগুলো বললো যে এদেরকে কৃতজ্ঞতা না জানালে বা অ্যাপ্রিসিয়েট না করলে হবে না। ভাল লাগতো সুমনদা তরুণ জ্যোতির বদলে এই কথাগুলো যদি নরেন্দ্র মোদী বলতেন। আমি দুজন ব্যক্তির বিশেষ করে নাম বলবো, বা তিনজন ব্যক্তি, বুদ্ধদেব ভট্টাচার্য, সুভাষ চক্রবর্তী এবং অবশ্যই প্রণব মুখার্জি। এই তিনজন যদি না থাকতেন তাহলে বাঙালি, বাংলা সমাজ, কলকাতা বা বৃহত্তর কলকাতা ইস্ট ওয়েস্ট মেট্রো বলে কোনো কিছুর নাম শুনতো না। আমি ছবিটাকে বার করে, তোমরা সবাই দেখছো সারাদিন ধরে সোশ্যাল মিডিয়ায় চলছে, ভিত্তিপ্রস্তর উদ্বোধনের যেদিন স্থাপন হয়েছিল প্রণব মুখার্জি ছিলেন, বুদ্ধদা, সুভাষ চক্রবর্তী, মোহাম্মদ সেলিম ছিলেন, আমাদের সুধাংশু শীল সেই সময় ওখানকার এমপি থেকে শুরু করে সবাই জানে এটা কারা শুরু করেছিল, অমিতাভ নন্দী ছিলেন, সবাই জানে এটা কারা শুরু করেছিল।
একদম এই পরে পরের প্যাকেজেই দেখাবো। একদম অমিতাভ নন্দী ছিলেন।
সরকার একটা কন্টিনিউটি, পরবর্তীকালে আমরা হেরে গেছি, প্রণব মুখার্জির পার্টি একটা সময় পরে সরকারে ছিলেন না, যারা এসছেন তারা করেছেন, ওয়েল অ্যান্ড গুড।
বেশ।
কিন্তু আজকে তো আমরা এই রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাইকে অ্যাপ্রিসিয়েট করার নিয়ে কথা বলছি, তাহলে কেন নরেন্দ্র মোদী বা স্টেজে দাঁড়িয়ে বলতে পারলেন না যে হ্যাঁ এটা শুরুটা ওনারা করেছিলেন, এটা আজকে তার কন্টিনিউয়েশন? এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা আমাদের নতুন কিছু না। তুমি যে উদাহরণটা দিচ্ছ সুমনদা, কেরালার কি কর্ণাটকে কেন, কেরালা কর্ণাটক কেন, পশ্চিমবাংলায় কি এই সংস্কৃতি ছিল না? স্টার থিয়েটারের উদ্বোধনের মঞ্চে কি বুদ্ধদেব ভট্টাচার্য এবং সুব্রত মুখার্জি একসঙ্গে ছিলেন না? বুদ্ধদেব ভট্টাচার্য কি সুব্রত মুখার্জিকে পাশে বসিয়ে কথা বলেননি যে আমি আপনাকে সাধুবাদ জানাচ্ছি, যে কাজ আমরা বামফ্রন্ট সরকার করতে পারিনি সেই কাজ আপনি সুব্রত মুখার্জি করে দেখেছেন, কলকাতা কর্পোরেশন করে দেখেছে। এটা ছিল আমাদের রাজ্যে। পরবর্তীকালে একটা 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 দুরাচারী দল তারা ক্ষমতায় এসে বাংলার এই স্বাভাবিক সংস্কৃতিকে নষ্ট করেছে।
শতরূপের যুক্তিগুলো শুনলেন, শতরূপের উত্তর শুনলেন, স্বাভাবিক কথা। অনেক এমএলএ, এমপি, মন্ত্রী এমন থাকতে পারেন যারা অনেস্ট, আর যে বিল লাগু হতে চলেছে এই বিল প্রয়োগের মাধ্যমে অনেস্ট লিডারদের রাজনীতি থেকে সরিয়ে দিতে পারে। মানে যদি তাদেরকে কোনোভাবে ইডি, সিবিআই কে কাজে লাগিয়ে এক মাস পর্যন্ত জেলে আটকে রাখতে পারে, তাহলে উনি কোনোদিন ভোটে দাঁড়াতে পারবেন না। সুতরাং ন্যায় বিচার কি এখানে হলো? শতরূপের যুক্তি রয়েছে কথার মধ্যে, শতরূপের কথাগুলো আপনারা শুনলেন এবং উত্তর দেবেন আপনারা যে শতরূপের কথার সঙ্গে সত্যিই কি আপনারা একমত। আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি বলবো এই বিল কিছুটা ঠিক আছে এবং কিছুটা ভুল রয়েছে। ঠিক কোথায় রয়েছে? এমন বিল আনা উচিত, তা না হলে কারাপ্টেড যারা মন্ত্রী, এমএলএ, তারা জেলে ঢুকলেও জেলের বাইরে বেরিয়ে আসবেন, আবার মন্ত্রী হবেন, এমএলএ হবেন। এখানে দেশের জন্য কি ভালো? এমন আইন যদি আসে, যদি এমন কারাপ্টেড মন্ত্রী জেলে যান, তার মন্ত্রিত্ব পদ খারিজ, কোনোদিন রাজনীতিতে দাঁড়াতে পারবেন না, মানে তার রাজনীতির ব্যবসা খতম হয়ে যাবে। তবে আর একটা খারাপ পয়েন্ট রয়েছে, অনেক ভালো নেতাও থাকতে পারেন তো, সরকার যারা চালাচ্ছে তারা যদি চায় যে এই মন্ত্রীকে রাস্তা দিয়ে হটাতে হবে, তাহলে অনায়াসে হটাতে পারে ওই ইডি সিবিআই কে কাজে লাগিয়ে। ভাবুন, আমরা দেখেছি এর আগে তো বহু ঘটনা রয়েছে, এমন অনেক এমএলএ এমপি জেল খেটেছেন, পরবর্তীকালে কোনো প্রমাণই হয়নি। সুতরাং এমন অনেক ভালো মন্ত্রী থাকতেই পারেন। আমি কিন্তু কখনো ওই পার্থ চ্যাটার্জি বা অনুব্রত মণ্ডল এদের কথা বলছি না, সকলেই জানেন এরা কেমন। তবে একটা নিয়ম চালু হওয়া উচিত, যদি কোনো নেতা মন্ত্রী জেল যাত্রা করেন তিন মাস সময় দেওয়া উচিত। তিন মাসের মধ্যেও যদি সে ছাড়া না পায় তাহলে তাকে সাসপেন্ড করা উচিত। আমি তো বলবো আরো অ্যাড করে যে জেলে ঢুকলো, এক মাস হয়ে গেল, তার মন্ত্রিত্ব পদ বা এমএলএ পদ খারিজ হওয়া উচিত আগামী পাঁচ বছরের জন্য। আগামী পাঁচ বছর উনি কোনো ইলেকশনে দাঁড়াতে পারবেন না এবং প্রমাণ হলে উনি কোনোদিনই আর ইলেকশনে লড়তে পারবেন না। এমন আইন আনা উচিত। আর এমন আইন যদি আসে তাহলে কিন্তু আমার মনে হয় রাজনীতিতে অনেকটা স্বচ্ছতা আসবে। আপনাদের কি মনে হয়? এই আইনের ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। তবে এই আইনটাকে যদি কেউ অপব্যবহার করে তাহলে তো ভালো ভালো যারা সত্যি সমাজের জন্য কাজ করেন তাদেরকে যে কোনোভাবে ফাঁসিয়ে দিয়ে এক মাস জেলে ঢোকালো, তারপরে তার ক্যারিয়ার শেষ, মানে ভালো নেতাদের রাজনীতি থেকে আউট করে দাও, এমন সিস্টেমও তো হতেই পারে। তাই এখানে মনে হয় কিছু কিছু সংশোধন করা উচিত। তবে এই বিল আমি মনে করি ঠিক রয়েছে, তবে চেঞ্জেস এর প্রয়োজন রয়েছে। একটু এদিক ওদিক যদি চেঞ্জেস হয়ে যায়, মানে চেঞ্জ করা হয়, তাহলে আমার মনে হয় এই যে বিল যেটা কেন্দ্রীয় সরকার এনেছে, এই বিলটা কার্যকর হলে অনেক কারাপ্টেড নেতা আউট হয়ে যাবে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।